একটু দেখো লাইভটা শুরু হয়েছে, লাইভটা শুরু হয়েছে নাকি আমাকে একটু কাইন্ডলি কমেন্টে জানাবেন। লাইভ ফ্রম গাবতলী গরুর হাট। কাকা এটা চাও দাম কত? বিরাশি। এটা চা দাম হলো বিরাশি। হুম, গাবতলী গরুর হাটে আজকে ভালো ঠান্ডা পড়ছে। একটু পরে ভিতরের দিকে যাব, এদিকে গরু, এই যে হুম, ওদিকে দেশি গরু অনেক আছে ভিতরে। হুম হুম ইমন ভাই সেই সেই ওস্তাদ আপনি। আহ, ঠান্ডার মধ্যেও ভালো একবারে গরম হয়ে আছে গাবতলী গরুর হাট। Nice to see you, thank you. Cow market news, but where is your news? মাশাআল্লাহ ভালো গরু আছে এবং লোকজন অনেক আছে, দেখা যাচ্ছে একটু হাউ মাউ বা হাউকাউ একটু বেশি আছে গাবতলী গরুর হাটে। উম সেই সেই ঠান্ডা, খালি ঠান্ডা না, সেই ঠান্ডা। আচ্ছা একটু ভিতরের দিকে যাই, ভিতরের দিকে না গেলে ভিতরে কি অবস্থা দেখি একটু। আজকে স্লিপ খাইলে অবস্থা খারাপ হয়ে যাবে। এদিক দিয়ে ভিজা, ওই দিক দিয়ে ওই দিক দিয়ে ঢুকি। এগুলো সব সোল্ড আউট, গোছানো হইতেছে। যাই হোক, আজকে অনেকদিন পর লাইভে আসলাম, এবছর এটা ফার্স্ট লাইভ। সামনে একটা অনেক সুন্দর পাকড়া আছে, ঢোকার সময় দেখছিলাম, যে পাকড়া।
আমরা দিতে পারি, আমরা দিই না তো এমন না।
সরি, একটু ঠান্ডা লাগছে। আচ্ছা, কাইন্ডলি একটু আমার একটু কমেন্ট করেন, আমি কমেন্ট নিয়ে ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। এদিকটা ফাঁকা, ভিতরের দিকে যাই। হলস্টেইন, এদিকে মাশাআল্লাহ কয়টা বড় বড় হোলস্টেইন বাঁধা আছে। আসলে হাটে এই সময়টা আসলে সব আহ, কসাই গরুগুলোই রাখা আছে ম্যাক্সিমাম। তো এই আর কি। এবার আমরা একটু ওই দিকটায় যাই। এইদিকে মোটামুটি বড় গরু আছে। সরি, নেটওয়ার্কের প্রবলেমের জন্য একটু দুঃখিত। এই যে ঠান্ডার মধ্যে কম্বল দিয়ে পেঁচায় রাখা হয়েছে। মোটামুটি এই দিকটা এরকমই আছে। সামনের দিকে আগাই। বলদ, ওই দিকটা যত গরম এই দিকটা ওইরকম গরম টরম না হাট, এই দিকটা একবার ঠান্ডা। এদিকে তিনটা বড় গরু দেখছি। উম খাওয়ার অপচেষ্টা, অল্প একটু খাবার আছে অবশ্য। ব্যাক সাইড গুলো মাশাআল্লাহ ভালো বড়।
এদিকটা একটা শুটিং আছে, এটার ভিতরে যাওয়া যাবে না। এগুলো সব কাট্টু। এদিকে একটা সুন্দর লাইন। আয় ওদিক দিয়ে। এই মারারটা নিস না, মারারটা নিস না। এদিকে এদিকে। হুম, হয়েছে হয়েছে। সরি, নেটওয়ার্কের প্রবলেমের জন্য সব ডিসমিস হয়ে গেছিল। যে এটা ঢুকতেছে, আয় ভিতরে যাই। হুম, ছিল। এই যে এই যে
আমি আপনার বুঝানি হিসাব না থাকলে যে কত জ্বালা।
পরে ই করে রাখছে কভার। সেই দিকটা অন্ধকার, একটু আলোর দিকে যাই। এই গরুটা সুন্দর, আনডাউটলি সুন্দর একটা গরু। তো সামনে সামনে
খালো কি করে হয় না কই অত লোক আর কালকে দিছিল না নম্বরটা।
আর ভিতর দিকে তুই কাট কিন্তু এনতে আমার কিন্তু
হ্যাঁ, কি হয়েছে
শীতে
ও ভাই? ও লিদা লিদা
এদিকে সব ছোট ছোট গাই, এক রাশ গরু। আচ্ছা ওরকম বড় গরু নাই, এরকম বড় গরু দেখা যায় না। তো ফোনটা
গরু কিনবা না?
ফোনটা
বলতেছে আমাদের বাড়ি যাওয়াই হবে না মাইল ভাই, তাহলে কেন আমাকে তুই
কোনটা বিয়ে আপনার?
দেখো না সত্যি লয়েছেন গরু।
সব পিচ্ছি পিচ্ছি গরু।
আর কাস্টমার তো আছেই, দশ কেজি বিশ কেজি।
যাই হোক, তো মোটামুটি গাবতলীর অবস্থাটা এরকম যাইতেছে। আজকে গাবতলীতে গরু আছে, বাট গরু সব ছোট ছোট গরু আছে, বড় গরু নাই। তো মোটামুটি এদিকের আপডেটটা হলো এরকম ছিল। আর এই যে সুখচান ব্যাপারের গরু সব কাভার্ড। ভাই এটা কত হইছে? ও যাই হোক, এটার বস্তা দাও, এটা মাইন্ড করছে। দশ এই সাবধানে, চাপ চাপ, পিছে পিছে, এটা নিস না। যাই হোক, আজকে লাইভ এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম। নে।